আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি রাজীব আহমেদ বাপ্পি। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ফটোশপ উইথাউট ল্যাপটপ, কম্পিউটার কিংবা মোবাইল অ্যাপস ছাড়াও ChatGPT থেকে থাম্বনেইল কিংবা বিভিন্ন ফটো আমরা এডিট করে নিতে পারি। সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। আপনি যদি মোবাইল ইউজার হয়ে থাকেন তাহলে অবশ্যই প্লে স্টোর থেকে ChatGPT অ্যাপটা ডাউনলোড করে নেবেন। আর যদি আপনি ল্যাপটপ কিংবা ডেস্কটপ ইউজার হয়ে থাকেন তাহলে chatgpt.com চলে যাবেন। আসার পর এখানে অবশ্যই আপনাকে একটা জিমেল দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে হবে কিংবা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। আমরা এখন ব্যবহার করব ChatGPT free version. Video শেষে থাকবে ChatGPT plus এবং ফ্রি ভার্সনের মধ্যে পার্থক্য কি। তো চলুন শুরু করা যাক। আমি আমার এই ভিডিওর থাম্বনেইলটাও কিন্তু ChatGPT থেকে মেক করেছি এবং কিভাবে করেছি তা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। একটা থাম্বনেইল দাও, এখন আর ফটোশপ নয়, ChatGPT থেকে 1 মিনিটের থাম্বনেইল বানান। তো ও আমার প্রশ্নটা বুঝতে পারে না, ও আমার আগের যে প্রশ্নগুলো ছিল তা ধরে প্রশ্ন করছে যে কী ধরনের থাম্বনেইল আমি চাচ্ছি। ওকে আবারও আমি আরেকটা মেসেজ দিলাম যে আমার এই ভিডিওটা আপলোড হবে ইউটিউবে আর ভিডিও হবে ChatGPT থেকে কিভাবে থাম্বনেইল মেক করতে হয়। তো ও বুঝতে পেরে গেছে এবং ও কী ধরনের আমাকে থাম্বনেইল দিচ্ছে তার একটা গাইডলাইন আমাকে দিয়ে দিচ্ছে যে এই টাইপের ও আমাকে একটা থাম্বনেইল দিচ্ছে, কি কি থাকছে এই থাম্বনেইলে ও কিন্তু আমাকে সাজেশন দিয়ে দিয়েছে এবং কিছুক্ষণের মধ্যে কিন্তু ও আমাকে একটা থাম্বনেইল মেক করে দিয়েছে যা আমার পছন্দ হয়নি। আমি আবারও ওকে আরেকটা মেসেজ দিলাম যে থাম্বনেইল লেখাটা হবে ইংরেজি লেখো এবং PSD file সহকারে দাও। দেখুন চমৎকার কিন্তু একটা থাম্বনেইল আমাকে মেক করে দিয়েছে যা দেখতে অসম্ভব সুন্দর। রেডি উইথ ChatGPT থেকে কিন্তু ফটোটা আমি এডিট করে নিয়েছি। চলুন এখানে কি কি প্রবলেম আমার ফেস করতে হয় যদি ChatGPT free version ব্যবহার করি। ChatGPT হচ্ছে একটা ফ্রি ভার্সন যেখানে হচ্ছে আপনার ফটো এডিটের লিমিট রয়েছে। আপনি যদি চান যে অতিরিক্ত ছবি এডিট করবেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ChatGPT plus ব্যবহার করতে হবে। আর ChatGPT থেকে যদি করেন আপনি ফ্রিলি 3 থেকে 5টা ছবি এডিট করে নিতে পারবেন পার ডে। আর যদি আপনার আনলিমিটেড লাগে সেক্ষেত্রে ChatGPT প্লাসে আপডেট করতে হবে। এখানে গুছিয়ে বলতে পারলে ও আপনাকে আপনার মনের মতো করেই কিন্তু ফটোগুলো এডিট করে দিচ্ছে। আর যদি আপনার পছন্দ নয় তাহলে আবারও প্রশ্ন করুন, তাহলে কিন্তু ফাইলগুলো ও কারেক্ট করে দিয়ে দিচ্ছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ হিট the subscribe বোতাম, আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much.